এই দেখো আমার বন্ধু রেডি হইলো, টুপি টুপি পরে পুরো একদম হিরো সাজিয়ে গেল। লাইটের অবস্থা,
हमारे यहाँ ऐसा ही होता है।
উপরে থাকি আমরা ওই ওই জায়গাগুলো। এটাই ছোট বন্ধু খাওয়ার বাবু তো অর্ধেক মুড়ি দেখো খাইতে পাইনি, দেখো কোন জায়গায় তুলে দিছি। Guys welcome back to my channel. তো গাইস আমরা চলে আসছি মুর্শিদাবাদে পরীক্ষা দিতে, আর আমার সাথে আসছে পাপাই। এই যে দেখো পাপাই। আর আজকে না পরীক্ষা ছিল, একটা পরীক্ষা দিয়ে আসছি, এখন হচ্ছে রাত্রিবেলা। আর আমরা এমন একটা ঘরে আছি, কখন রাত কখন দিন কিছুই বোঝা যায় না। দেখো জমের ঘর, আর উপরে একটা রড আছে, দেখো রডের আলো না চোখে লাগে, তার মধ্যে দেখো কি করে দিয়েছি। লাইটের উপরে একটা গামছা কিনছি, নতুন গামছা হাত মুখ মোছার জন্য, ওইটা দিয়ে দিছি। আর সারাদিনে তো ভাত ফাত খাচ্ছি দুই বেলা, এবার রাত্রিবেলার প্ল্যান করছি যে মুড়ি আনিয়ে ঝালা ঠালা করে খাবো, সেই পাটি ঠাটি করবো, তার জন্য এখন নিচে যাবো। আর ঘরের ভিতরে না ঠান্ডা কম, তার জন্য শার্ট পরে আছি, কিন্তু নিচে প্রচুর ঠান্ডা। প্রথমে সোটার টোটার পরে নেই, তারপর নিচে নেমে পড়ি। বন্ধু রেডি হইলো, টুপি টুপি পরে পুরো একদম হিরো সাজিয়ে গেল। আর এই যে জমের ঘর দেখো, এইটুকু একটা ঘর, জানলা টাংলা কিছুই নেই। প্রথমে ভাবছি জানলা, কিন্তু এটা জানলা খুললে কিছুই নেই, দেওয়াল। জানলাখান দেওয়ার কোনো মানে দেয় নাই, দেওয়াল এখান। দেখো ঘরের অবস্থা। তো গাইস দেখো নিচে যাওয়ার সেটাও আমার হাতে দেখো হাত মোজা, একদম টুপি টুপি পরলাম, কারণ নিচে প্রচুর ঠান্ডা। আর লাইটে তো দেখো এডিট করে দিয়েছি লাইট। এখন বের হয়ে পড়ি। লাইটের অবস্থা দেখো, ট্রেনের মতো চিকন এখন রাস্তা, আর অনেক করে ঘর আছে, সব ঘর ভাড়া দেয়। বন্ধু আমার তালা তালা দিতেছে ঘর, তালাখান ঠাসি তো তালে হবে। আমরা যাবো এখন নিচে। কি অবস্থা বাড়ির, এইদিকে লোক আছে, এটা হচ্ছে বাথরুম ঘর। এখন যাবো নিচে। গাইস দেখো বাইরে চলে আসলাম। এই যে এই বাড়িটাতে থাকি, এই বাড়িটাতে উপরে থাকি আমরা, ওই ওই জায়গাগুলো। আর বের হয়েই রাস্তা, হাই রোড। এনি টাইম না গ্রামের মতো হয় না, এনি টাইম গাড়ির শব্দ, পেয়াপু পেয়াপু ভ্যাভু ভ্যাভু। এই যে দোকান, সাথেই দোকান আছে, এখন দোকানে গিয়ে নিব। ওই দোকানে গেলে মুড়ির প্যাকেট নাই, এখন আর একটা দোকানে আসলাম। মুড়ি খেয়ে ভুঁড়ি নষ্ট রাত্রিবেলা। এই এত বড়, এটাই ছোট বন্ধু খাওয়ার বাবু তো
না, কালকে সকালে খাওয়া।
না বলে কালকে সকালে খাওয়া যাবে, এতগুলো তো খাওয়া। আমরা নিয়ে চলে আসলাম দেখো দুইটা চানার প্যাকেট দশ টাকা, দশ টাকা, বিশ টাকা, এটা নিচে সাতাশ টাকা মুড়ি। আর আমার পকেটে আছে জল জিরে তিনটে, আর থালা নিচে একটাই দুই টাকা। দেখো এখন খাবো।
আমাদের খাওয়া দাওয়া শেষ হলো কমপ্লিট, অনেক ঝগড়া পকড়া করে খাওয়া দাওয়া করলাম। আর দেখো এখন না মুখটা ঝকঝকা দেখা যায়, কারণ হয়েছে আমাদের লাইটের সেট আপের ইয়ে পড়ে গেছে, গামছা পড়ে গেছে, একটু পরে তুলে দেওয়া লাগবে। আর এখন আমরা থাকবো, থাকবো বলতে ঘুম তো দেরি আছে, বই টই দেখবো মোবাইলে। আর আমাদের সেট আপ দেখাইতেছি থাকার। এই দেখো এইদিকে আমরা ইয়ে রাখছি জামা কাপড়, আর মুড়ি খেয়ে অর্ধেক মুড়ি দেখো খাইতে পাইনি, দেখো কোন জায়গায় তুলে থুছি। আমার কি, আমরা তো কালকে বের হয়ে কালকের দিনটা খালি থাকবো, পরশু দিনে বের হয়ে যাবো সকালবেলা, মালিক মারাই বেরলে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আর আমাদের বিছনা দেখো, এই দেখো আমাদের বিছনা, এটা আমাদের বালুস, আমি না ছোটার ভাড়াইছি তুল তুলে হয়েছে। আর পাপাইয়ের বালুস ওইটা, কোনো বালুস টালুস দেয় নাই। এই কম্বলটা আমরা নিয়ে আসছি, আর ওইখান থেকে এই কম্বলটা দিয়েছি, এই বাড়ি থেকে এই কম্বলটা, দুইটা কম্বল। ঠান্ডার দিন এখন শুয়ে পড়বো। বেবি শুই শুয়ে পড়ো, বেবি বেবি শুয়ে পড়ো।
बड़ा हरामी हो बेटा।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।